আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আমার গাছের আম দেখানোর জন্য আসলাম। এইবার গাছে থোকা থোকা আম ধরেছে। ছোটবেলা শুনতাম যে থোকা থোকা আম মানে এক জায়গায় কয়েকটা করে আম, পুরো গাছে এরকম। আমার এবার থোকা থোকা আম ধরেছে। প্রতি বছরই ধরে, কিন্তু এইবার একটু সিস্টেমটা অন্যরকম, খুব ভালো লাগলো দেখতে। তবে এবার যেটা হয়েছে, রোদ যেহেতু প্রচণ্ড, বৃষ্টি হয়নি, সেই জন্য দেখো মানে আম বেশিরভাগই পড়ে যাচ্ছে। দেখো পুরো ছাদ ভরে গেছে আম পড়ে, এইভাবে আম পড়ে যাচ্ছে। তারপরেও কিছু টিকবে অবশ্যই, কিন্তু অনেক আম পড়ে যাচ্ছে। আর এইবার এই যে থোকা থোকা আম ধরেছে, কি যে ভালো লাগতেছে দেখতে, তোমরাও দেখো। আমার কিন্তু এই একটাই আম গাছ, উঠানটা ছোট, আমার বাসার উঠানটা, একটাই আম গাছ। আর এইবার এরকম, তারপর যা এসেছে আলহামদুলিল্লাহ। যে আমগুলো পড়ে গেছে, কাঁচা আম কিছু কুড়িয়ে নিচ্ছি, সুন্দর করে ভর্তা খাওয়া যাবে, আমের টক।